প্রত্যেককে স্বাগতম টেস্ট পেপার সলভ ক্লাসে। আমরা গত অধ্যায়ে বাস্তব সংখ্যার এমসিকিউ গুলো সলভ করেছিলাম, যেগুলো তোমাদের পঁচিশ সালে পরীক্ষা আসার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আজকের ক্লাসে আমরা সেট এবং ফাংশন থেকে, অর্থাৎ যেগুলো তোমাদের পঁচিশ সালে পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সে প্রশ্নগুলো এখানে সলভ করব। আজকের ক্লাসটা হবে স্পেশালি যেগুলো চব্বিশ সালে আসছে এবং পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ সেই সব এমসিকিউ এর উপরে। তো বুঝতেই পারতেছো, ক্লাসটা তুমি মনোযোগ সহকারে করো। আশা করি তুমি এখান থেকে সেটে আসা সমস্ত টিকগুলো সুন্দর করে অ্যান্সার করতে পারবা। তো চলো আমরা শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্ন, অর্থাৎ ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে আসছে। এখানে এ একটা সেট দেওয়া আছে যার উপাদান ওয়ান, টু, থ্রি এবং ফোর। আর প্রশ্নে চেয়েছে এ সেটের প্রকৃত উপসেট কয়টি হবে। খুবই সহজ প্রশ্ন। আমরা প্রকৃত উপসেট বের করার সূত্র জানি two to the power n minus one, অর্থাৎ টু রাখবা, এন মানে হচ্ছে যেই সেট বলছে সেই সেটের সদস্য সংখ্যা এক, দুই, তিন, চার, অর্থাৎ এন এর মান কত হবে বলো? ফোর হবে, মাইনাস ওয়ান। তো two to the power four মানে টু চারবার গুণ করতে হবে, টু চারবার গুণ করলে আসবে ষোলো minus one, that's mean fifteen. তাহলে বলো এ সেটের প্রকৃত উপসেটের সদস্য সংখ্যা কয়টা হবে? ডেফিনেটলি আমাদের পনেরো, অর্থাৎ আনসার হবে গ নম্বর। আচ্ছা মনে করো তোমার কাছে প্রকৃত উপসেট এখানে চাইনি, তোমার বলছে উপসেটের সংখ্যা কত হবে। তাহলে যদি উপসেট বের করতে বলে তাহলে সূত্র হবে two to the power n, অর্থাৎ টুর উপরে আমরা বসাই দেব ফোর, যেহেতু এখানে উপাদান চারটা দেওয়া আছে, তো টুর উপর ফোর দিলে রেজাল্ট কত হবে? ষোলো হবে। তাহলে আশা করি বুঝতে পারতেছো, যদি আমাদের প্রশ্নে উপসেট চাই সেক্ষেত্রে সূত্র two to the power n, আর প্রকৃত উপসেট চাইলে সূত্র two to the power n minus one. অর্থাৎ উপসেটের সদস্য যদি আমাদের ষোলোটা হয়, প্রকৃত উপসেট তার থেকে একটি কম হবে। তো আশা করি বুঝতে পারতেছো কত সহজ একটা প্রশ্ন। এরপরে আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে একটা প্রশ্ন আসছে। এখানে বলছে এ সমান সমান টু থ্রি ফোর একটা সেট দেওয়া আছে, আর এখানে বির ভ্যালু দেওয়া আছে ওয়ান এবং থ্রি। এটা বহুপদী প্রশ্ন। এখানে অপশন হিসেবে আমাদের এক নম্বরে দেওয়া আছে এ ইন্টারসেকশন বির মান হচ্ছে তোমার থ্রি, আর দুই নম্বরে বলছে এ বাদ বি সমান টু কমা থ্রি, আর তিন নম্বর অ্যান্সার বলছে এ ক্রস বি এর উপাদান সংখ্যা।
এ ক্রস বি এর উপাদান সংখ্যা কত বলো? ফাইভ। এটার মধ্যে আমাদের সঠিক অ্যান্সারটা খুঁজতে হবে। তাহলে আসো আমরা এই প্রশ্নগুলো আগে সলভ করি, এরপরে দেখি আমাদের এই পাশের অ্যান্সারগুলো কোনটা সঠিক ছিল। তো আসো, এ ইন্টারসেকশন বি মানে কি? আমরা ইন্টারসেকশন মানে সবাই জানি দুইটা সেটের মধ্যে যে কমন মানটা থাকে সেইটাই ইন্টারসেকশন হবে। আমাদের এ সেটের মান আছে টু থ্রি ফোর আর বি সেটের উপাদান দেওয়া আছে ওয়ান এবং থ্রি। এখন বলো তো ভাইয়া, এই দুইটা সেটের মধ্যে কমন পার্ট কোনটা আছে? তুমি বুঝতে পারতেছো এখানে থ্রি হচ্ছে আমাদের কমন পার্ট। তাহলে ইন্টারসেকশন করলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? থ্রি পেয়েছি। তাহলে বলো এক নম্বর অপশনটা সঠিক আছে। আমাদের এ ইন্টারসেকশন বির মান কত হবে? থ্রি হবে। এবার দেখি আমরা দুই নম্বর অপশনটা। এখানে আমাদের বলছে যে এ বাদ বি, তো এটাকে লিখতে পারি এ মাইনাস বি বা বাদ অবশ্যই বলি আমরা। এ সেটের উপাদান টু থ্রি ফোর আর বি সেটের উপাদান হবে ওয়ান এবং থ্রি। এখন দেখো এই বাদ দেওয়ার মানে হচ্ছে আমাদের দ্বিতীয় সেটের কোনো উপাদান আমাদের অ্যান্সারের মধ্যে বসবে না। আমি আবারও রিপিট করছি, দ্বিতীয় সেটের কোনো উপাদান অ্যান্সারের মধ্যে বসবে না। শুধু এটাই না, যদি এই সেটের কোনো উপাদান প্রথম সেটের সাথে মিলে যায় তাহলে সেটাকেও আমরা বাদ দেব। তাহলে বলো এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তাহলে থ্রি উত্তরের মধ্যে আমরা নিব না। এখানে ওয়ান আছে বাট এখানে কোনো ওয়ান নাই, তোর কাহিনী বাদ। তাহলে এই পাশে শুধু বাদ গেল কে বলো? থ্রি, বাকি পড়ে আছে কত? টু এবং ফোর। তাহলে দেখো তো এখানে কত বলছে? টু এবং থ্রি। তাহলে অ্যান্সারটা কি আমাদের হবে? তাহলে অবশ্যই আমাদের অ্যান্সারটা এখানে মনে হয় মেবি ভুল দেওয়া আছে, ও সরি সরি, এখানে আমাদের প্রশ্নে দেওয়া আছে ফোর, আমি থ্রি উঠাই ফেলছিলাম। তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। দেখো আমাদের এখানে দুই নাম্বার উত্তরও কত পেয়েছি? টু এবং ফোর পেয়েছি। আমি এখানে থ্রি লিখে ফেলছিলাম, যদি থ্রি থাকতো এখানে তবে অ্যান্সার কিন্তু আমাদের দুই নাম্বারটা কারেক্ট হতো না। তো এবার আসো আমরা তিন নাম্বার অপশন ট্রাই করি। অলরেডি এক এবং দুই সঠিক হয়ে গেছে এবং তিন নাম্বার অপশন বলছে এ ক্রস বি, অর্থাৎ এ এবং বি সেটটা ক্রস গুণ করতে হবে। তো এ ক্রস বি সমান এর উপাদান টু থ্রি ফোর আর বির উপাদান ওয়ান এবং থ্রি। আশা করি আমরা ক্রস গুণ জানি, যেহেতু ক্রমজোড় এখানে ফার্স্ট ব্র্যাকেট বসাইতে হবে। তো টু দিয়ে ফার্স্টে ওয়ানের গুণ করবা, টু কমা ওয়ান, টু দিয়ে থ্রির গুণ করতে হবে টু কমা থ্রি, এরপর থ্রি দিয়ে ওয়ানের গুণ করবা থ্রি কমা ওয়ান, থ্রি দিয়ে থ্রির সাথে গুণ দেবা থ্রি কমা থ্রি, এটার কাজ শেষ। এবার ফোর দিয়ে গুণ দাও Four comma one, four দিয়ে থ্রির গুণ দিলে four comma three, second bracket close. এখানে দেখো তো উপাদান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা উপাদান কয়টা পেয়েছি বলো? ছয়টা। বাট প্রশ্নে বলছে কয়টা হতে হবে? পাঁচটা। তাহলে এটা কি রাইট? অ্যাবসলিউটলি না, এটা হচ্ছে আমাদের রং। তাহলে উত্তর হবে কত বলো? এক এবং দুই। দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি হার্ড না, যদি তোমার এখানে এই কনসেপ্টগুলো জানা থাকে যে ইন্টারসেকশন মানে কি, বাদ সেটটা কি, ক্রস গুণন সেটটা কি, তাহলে কিন্তু এগুলো অনেক সহজ। তুমি একটু ট্রাই করলে সেটে যে দুইটা বা তিনটা এমসিকিউ আসে এগুলো খুব ইজিলি পারা যায়। আমাদের এর পরবর্তী প্রশ্ন রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। প্রশ্নটি দেওয়া আছে এক্স সমান সমান এ বি সি এবং ওয়াই সমান সমান বি দেওয়া আছে, আর এখানে আরো একটা অপশন দেওয়া আছে জেড ইকুয়াল এক্স বাদ ওয়াই। তো বলছে পি অফ জেড এর মান কত? কিসের মান চেয়েছে ভাইয়া? পি অফ জেড এর মান কত? তো আশা করি আমরা জানি পি মানে আমাদের পাওয়ার সেট। পি মানে কি সেট বলো তো ভাইয়া? পি মানে আমাদের পাওয়ার সেট। তো দেখো আমাদের এখানে পাওয়ার সেটের মানটা বের করতে হবে। তো পাওয়ার সেট মানে কি তা তো আমরা জানি ভাইয়া, কোনো কিছুর উপসেটকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করি তাহলে সেটা হয়ে যায় আমাদের পাওয়ার সেট। তো আগে ফার্স্ট অফ অল আমাদের এই জেড এর উপসেট বের করতে হবে। এখন জেড এর মান তো আর ডাইরেক্ট দেওয়া নাই, তাই না? তাহলে আগে তুমি জেড এর মানটা বের করো, দেন তার থেকে উপসেট বের করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো যদি আমরা এখানে জেড এর মানটা বের করি, জেড ইকুয়াল এক্স বাদ ওয়াই, তো এক্স এর ভ্যালু দেওয়া আছে এ বি সি আর ওয়াই এর ভ্যালু দেওয়া আছে আমাদের শুধু বি। তো একটু আগে যে প্রশ্নটা আমরা সলভ করলাম যে এই পাশের কোনো অ্যান্সার উত্তরের মধ্যে হবে না, আর এটা এখানে যার সাথে মিলবে সেটাকেও বাদ দেব, আর অবশিষ্ট থাকছে আমাদের এ এবং সি। তো বলো ভাইয়া তুমি জেড এর মান কত পেয়েছো? এ এবং সি পেয়েছো। তোমার এখানে বের করতে বলছে পি অফ জেড এর উপাদান সংখ্যা কত। তাহলে আমরা জানি কোনো কিছুর উপসেট, অর্থাৎ যদি তুমি এইটার পাওয়ার সেট বের করতে চাও তাহলে এটার উপসেট বের করতে হবে। তাহলে বলো জেড এর উপসেট বের করার সূত্র কি? একটু আগে তুমি দেখলা কোনো কিছুর উপসেট বের করার সূত্র two to the power n. তাহলে এন এর ভ্যালু কয়টা বলো? দুইটা, two to the power two. তো two to the power two মানে কত বলো? ফোর। তাহলে তুমি বুঝতেই পারতেছো ভাইয়া যে পি অফ জেড এর উপাদান সংখ্যা কয়টা হবে? চারটা হবে, কারণ যা উপসেটের উপাদান সংখ্যা হয় তাই আমাদের পাওয়ার সেটের উপাদান সংখ্যা হয়। মনে থাকবে তো এটা? আমাদের উপসেটের উপাদান সংখ্যা পাওয়ার সেটের উপাদান সংখ্যা সেম, বাট প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা এদের থেকে একটা কম হবে।
তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে কত বলো? ফোর। অর্থাৎ আমরা ঘ নাম্বার আমাদের উত্তর হবে। এটা ছিল আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে। তো আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নে দেওয়া আছে X belongs to N such that X হবে মৌলিক সংখ্যা। X কি সংখ্যা বলো তো? X হবে আমাদের মৌলিক সংখ্যা এবং এবং x এর কন্ডিশন বলছে x এর মান দুই এর সমান বা তার থেকে বড়, সাতের সমান বা তার থেকে ছোট। তাহলে এই হচ্ছে আমাদের কন্ডিশন দেওয়া আছে। এবার এখান থেকে প্রশ্ন করলো যে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ আমাদের এই সেটটাকে কিসে প্রকাশ করতে হবে? তালিকায় প্রকাশ করতে হবে। তাহলে বলো x এর মান দুই এর সমান বা দুই থেকে বড়, সাতের সমান বা সাত থেকে ছোট, তাহলে উত্তর হতে পারে কত? Two, three, four, five, six এবং সেভেন। তাহলে এইটাই তো অ্যান্সার হওয়ার কথা, তাই না? তোমার মনে হতে পারে যে এইটা তালিকাতে এইটাই হবে, বাট এইখানে ভালো করে খেয়াল করো সংখ্যাটা কি নিতে বলছে বলো? এক্স এর যে ভ্যালুটা পাবা সেটা তো মৌলিক সংখ্যা হতে হবে। তো এখানে কি সবাই মৌলিক সংখ্যা? অবশ্যই না। আমরা জানি এখানে চার একটা মৌলিক সংখ্যা না, ছয়ও মৌলিক সংখ্যা না, দুই কিন্তু মৌলিক সংখ্যা। কারণ আমরা জানি সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যার নাম কি বলো? টু। তাহলে আমাদের অ্যান্সার আসবে টু মৌলিক সংখ্যা, থ্রি মৌলিক সংখ্যা, ফাইভ মৌলিক, সেভেন মৌলিক। তাহলে এইটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, কখনোই এইটি অ্যান্সার না। তাহলে আশা করি বুঝতে পারতেছো আমাদের এখানে যে কন্ডিশন থাকবে সেটা লেখার পরে তোমার এখানে যে লিমিটেশন দিয়ে দেবে সেটা আইডেন্টিফাই করতে পারলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো এরপরে আমরা দেখো আরেকটা কত সহজ প্রশ্ন দেওয়া আছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে। আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন আছে। প্রশ্নটি হচ্ছে এম এর মান দেওয়া আছে টু থ্রি ফোর আর এন এর মান দেওয়া আছে আমাদের টু ফোর সেভেন। এখন তোমার কাছে প্রশ্ন করা হলো এম বাদ এন এর মান কত। এখন বলে এটা তোমরা পারবা না ভাইয়া? এটা তো অবশ্যই পারবো যে এম থেকে এন এর মানটা বাদ দিতে হবে। তো এখন বলো এম এর মান দেওয়া ছিল টু থ্রি ফোর আর এন এর মান দেওয়া আছে টু ফোর সেভেন। তাহলে এখন তুমি বলো যদি এইটা এর থেকে বাদ দাও তাহলে অবশিষ্ট কি থাকছে? Two two vanish, four four vanish, seven তো আর লেখা লাগছে না কারণ সেভেন এখানে নাই, তাহলে অবশিষ্ট থাকছে কত? থ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছো কত সহজ প্রশ্ন, তাহলে এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। এখানে আরেকটা প্রশ্ন দেওয়া আছে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, প্রশ্নটি বলছে x belongs to N such that আমাদের x এর মান হবে পাঁচ থেকে বড় আর সাত থেকে ছোট। x এর মান পাঁচ থেকে বড় সাত থেকে ছোট এবং x হবে মৌলিক সংখ্যা। x কি সংখ্যা বলো ভাইয়া? x হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এটাকে তালিকায় প্রকাশ করতে বলছে। সেম ভাবে x এর মানটা কি বলো? পাঁচ থেকে বড় আর সাত থেকে ছোট, তাহলে অ্যান্সার কত হবে? সিক্স। কিন্তু বলছে এক্সটা কি সংখ্যা হতে হবে? মৌলিক সংখ্যা। এখন বলো সিক্স কি মৌলিক সংখ্যা? না। সিক্স কি মৌলিক সংখ্যা? না। তাহলে বলো পাঁচ থেকে বড় সাত থেকে ছোট, এর মধ্যে কি একটা মৌলিক সংখ্যা আছে ভাইয়া? এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা নাই। তাহলে আমাদের রেজাল্ট কি হবে বলো? ফাঁকা সেট। রেজাল্টটা কি হবে? ফাঁকা সেট। আমরা কিন্তু জানি আমরা ফাঁকা সেটকে দুই ভাবে প্রকাশ করি। তুমি চাইলে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও ফাঁকা সেট লিখতে পারো, অথবা শুধুমাত্র জিরো দিয়ে মাঝখানে কেটে দিয়েও ফাঁকা সেটকে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আমাদের রেজাল্ট হবে ফাঁকা সেট। কত সহজ না প্রশ্ন? অনেক সহজ প্রশ্ন। তো এরপরে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ আরেকটি প্রশ্ন আসছে আমাদের ফাংশন নিয়ে। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের আরেকটি প্রশ্ন আসছে, দেখো প্রশ্নটি বলছে f of x equal x square minus five x plus six, বলছে এত হলে এত হলে f of x equal zero, বলছে এত এবং f of x equal zero হলে এক্স এর মান কত? এখান থেকে কার মান বের করতে হবে? এক্স এর মান। অর্থাৎ এফ অফ এক্স এর মান যদি এত হয় এবং এফ অফ এক্স সমান যদি জিরো হয় তাহলে এক্স এর মান কত? খুবই সহজ, এখানে এফ অফ এক্স এর মান জিরো বসাও, তাহলে x square minus five x plus six equal কত হবে? জিরো। একদম সাদা মাটা মিডল টার্ম করলেই হয়ে যাবে। তো x square minus three x minus two x plus six equal zero. তো আশা করি এখান থেকে আমরা মিডল টার্মটা সবাই পারি। তাহলে আমাদের অ্যান্সার কি থাকছে বলো তো? আমাদের অ্যান্সার থাকবে এখানে টু এবং থ্রি। আমরা বুঝতে পারতেছি আমাদের অ্যান্সার কত হবে, টু এবং থ্রি হবে। খুবই সহজ মিডল টার্ম, আশা করি আমরা মিডল টার্মটা দিয়ে প্রশ্ন সলভ করতে পারবো। শুধু এখানে বোঝার বিষয় কি, এই দেখো এফ অফ এক্স এর যে ভ্যালু দেওয়া আছে এখানে বলছে এফ অফ এক্স এর ভ্যালু জিরো হবে, শুধু এতটুকু বুঝে এখানে জিরো বসায় মিডল টার্ম করলে অ্যান্সার চলে আসছে কত, টু এবং থ্রি। যেহেতু এটা সেট তো অবশ্যই টু কমা থ্রিটা দিয়ে। তাহলে এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে। দেখছো এখানে প্রশ্নগুলো অনেক সহজ। তো এরপরে আমরা এখানে যে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা দেখি, এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, এটাও কিন্তু সেম প্রশ্ন। তুমি শুধু ওয়াইয়ের জায়গা মাইনাস হাফটা বসালে তুমি রেজাল্ট পেয়ে যাবা। আমি আরেকটা প্রশ্ন দেখা এখান থেকে তোমাদের, এই যে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, দেখো তো প্রশ্নটা কি আছে।
আমাদের সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি দেওয়া আছে যে কিউ সমান ওয়ান কমা এ এবং বলছে যে পি অফ কিউ এর মান কত। সেম প্রশ্ন ভাইয়া, আমাদের এখানে কি বের করতে হবে? পাওয়ার সেট বের করতে হবে। তোমার মনে আছে তো? পাওয়ার সেট বের করতে হলে ফার্স্টে কি করতে হয়? আগে উপসেটের মান বের করতে হয়, তাই না? তো আগে আমরা উপসেট বের করব। উপসেট বের করার নিয়মটা আমরা জানি। প্রথমে ওয়ান নিতে হবে, এরপরে এ নাও, এরপরে দুইটা মিলে একবারে নাও, আর একটা কি নিতে হবে? ফাঁকা সেট। এইটা সূত্র মনে আছে তো? উপসেট বের করার সূত্র ছিল two to the power n. তো এখানে উপাদান আছে দুইটা, দুই দুগুণ চার, উত্তর চারটা মিলাইতে হবে। তাহলে এটা কি বের করছি বলো? কিউ এর উপসেট। বাট তোমার কাছে কি চেয়েছে? Power set. এই দেখো এটা কি ইম্পর্টেন্ট, যদি উপসেট চাই অ্যান্সার এখানেই শেষ, আর যদি বলে পাওয়ার সেট তাহলে আমরা এখানে একটা এক্সট্রা করে সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে একটা এক্সট্রা করে সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আজকের ক্লাসটা আমরা এখানে রাখতেছি। আমরা আমাদের সেট ফাংশন আছে চব্বিশ সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করলাম। আমরা আগামী দিন চেষ্টা করব এই পুরো তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল এবং এই প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে বা যেগুলো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বিভিন্ন স্কুল পরীক্ষায় আসছে সেখান থেকে নিয়ে কম্বাইন করে একটা সাজেশন ধর্মী ক্লাস তোমাদের সামনে উপহার দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং লেখাপড়ার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।